যেখানে পড়ুয়া ও শিক্ষক শিক্ষিকার অভাবে বন্ধ হয়ে যাচ্ছে রাজ্যের অনেক প্রাথমিক স্কুল, সেই জায়গায় দাঁড়িয়ে শতাধিক ছাত্রছাত্রী নিয়ে শতবর্ষ পূর্তি উৎসব উদযাপন করল ঘোড়ানাশ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। 1925 সালের জানুয়ারি মাসে খোলা আকাশের নিচে গুটি কয়েক ছাত্রছাত্রী ও মাস্টার মশাইদের নিয়ে পথ চলা শুরু করে এই বিদ্যালয়। তখন নাম ছিল ঘোড়ানাশ মিডল ইংলিশ স্কুল। ধীরে ধীরে মাস্টার মশাইদের আন্তরিক প্রচেষ্টায় ও গ্রামবাসীদের সহযোগিতায় সেই চারাগাছই আজকে মহিরুহে সহ মহিমায় বিরাজমান।
আমাদের স্কুল আজ প্রায় 100 বছরে পদার্পণ করলো। তার জন্য আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। এই স্কুল থেকে পাশ করে আমি যেমন একজন শিক্ষক হয়েছি, আমি কাটোয়া ভারতী ভবন বিদ্যালয়ের শিক্ষক। আমার মতো বহুজন বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছে স্কুল থেকে। এবং আমাদের এখন যেখানে স্কুল বাংলা মিডিয়ামের স্কুলগুলো উঠে যাওয়ার মুখে, সেই স্কুলটার বিপরীত প্রতিক্রিয়া। এখানে বর্তমান স্টুডেন্টের সংখ্যা 350, টিচার সংখ্যা 9 জন, যথেষ্ট সংখ্যক ক্লাসরুম, মিড ডে মিলের ব্যবস্থা, খেলার মাঠ, সমস্ত দিক দিয়ে আমাদের স্কুল এগিয়ে আছে। আমি, আমার বাবা এবং বর্তমান আমার ছেলে এখানকার স্টুডেন্ট।
সকালে বর্তমান প্রাক্তনীদের নিয়ে সম্মিলিতভাবে এক বর্ণাঢ্য শোভাযাত্রায় গ্রাম পরিক্রমা করে অনুষ্ঠানের সূচনা করা হয়। পরে বিদ্যালয়ের পতাকা উত্তোলন করেন প্রধান শিক্ষক ও পার্শ্ববর্তী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। বিদ্যালয়ের এই শতবর্ষ পূর্তি উৎসবে এসেছিলেন কাটোয়ার মহকুমা শাসক অহিংসা জৈন। শতবর্ষ পূর্তির স্মারক উন্মোচন করলেন মহকুমা শাসক। স্কুলের পুরনো কথা মনে করতেই চোখে জল এলো এক প্রাক্তনীর।
ফিরে দিয়ে আসি আমি, যদি কোনো বোর্ড পাই, ক্লাস ফোরে ফেরত যাই।
এই বিদ্যালয়ের সঙ্গে কি আবেগ জড়িয়ে রয়েছে?
হ্যাঁ, আবেগ আর আনন্দ, চোখের জল, আজ আর কি বলবো, কণ্ঠরুদ্ধ হয়ে আসছে।
এই সমগ্র অনুষ্ঠান সম্পর্কে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন,
আজকে এই মহতি কাজে খুব গর্ববোধ করছি। আজকে চোখের জল আমি আটকাতে পারিনি। আমাদের শোভাযাত্রার মাধ্যমে এত গ্রামের লোকের সকলের, আমার বন্ধু বান্ধব, সহশিক্ষক, সহপাঠী সকলের এত সহযোগিতা, আমি চোখের জল ধরে রাখতে পারিনি। সত্যি করেই আমি খুব গর্বিত। আরও চেষ্টা করব আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে, সকলের সহযোগিতা। আমাদের বর্তমানে ছাত্রছাত্রী 352 জন পঞ্চম শ্রেণী যুক্ত হয়েছে এবছর।
এর পাশাপাশি পড়ুয়াদের সাংস্কৃতিক অনুষ্ঠান ও বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয় বিদ্যালয় কর্তৃপক্ষের তরফে। এই শতবর্ষ পূর্তির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়ার মহকুমা শাসক অহিংসা জৈন, বিভিন্ন জনপ্রতিনিধি, বিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তন পড়ুয়া, শিক্ষক শিক্ষিকা সহ গ্রামবাসীরা।
ঘোড়ানাশ প্রাথমিক বিদ্যালয়ের শতবর্ষ পূর্তির সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন প্রতাপ মজুমদার।
Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।